কিনলে এটা সবচেয়ে ভালো, এটার মধ্যে ঝামেলা কম, এটা টেস্ট করে জানা গিয়েছে। কিনলে খাবেন, কোকা কোলা কোম্পানির, এটা ভালো পানি। কিনলে সবচেয়ে purified water ever in Bangladesh. বাংলাদেশে পাওয়া পরীক্ষিত সবচাইতে বিশুদ্ধ পানি হচ্ছে কিনলে। ভালো জিনিসের প্রশংসা করতে হয়, ঠিক কিনা?
বাংলাদেশের এই প্রধান সারির মোল্লা মুন্সিরাই কিন্তু ওয়াজ মাহফিলে কিনলে, কোকা কোলা বা এই ধরনের কোমল পানীয়র বিজ্ঞাপন করে। যেখানে এরা টাকা ছাড়া ওয়াজ মাহফিলেই যায় না, সেখানে বুঝতে পারছেন কোকা কোলার প্রোডাক্ট কেন বিজ্ঞাপন দিচ্ছে, অবশ্যই টু পাইসের বিনিময়ে। যাই হোক, আজকে আল আকসায় শেষ স্নো এই বছরের জন্য, তাই ভাবলাম রথ দেখা এবং কলা বেচা দুটোই হোক। আল আকসা বলছি, আলাস্কায়। প্রসঙ্গে ফিরে আসা যাক। এই যে জুতা চোরের দল এখন গনিমতের মাল হিসেবে বাটা বা অন্যান্য দোকানপাটে লুটপাট করছে, তাদের যেই প্রতিষ্ঠানকেই ইসরায়েলি বলে মনে হচ্ছে সেই